আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা ঘুরতে এসেছি। আপনারা দেখছেন আমাদের সমাজে অনেক এখানে ছাত্রগুলো আছেন। এগুলো হাপানিয়া দারুল হুদা সালেহ মাদ্রাসা, এবং কি আমাদের সমাজে আমাদের ওস্তাদ রয়েছেন সারে কারি মধ্যে সরি কারিকে কারি রবিউল ইসলাম। আমরা এখানে ঘুরতে এসেছি, এখানে অনেক ছোট বাচ্চা আছে, আপনার দোয়া করবেন। আমরা অনেক বিপদের ভিতরে রয়েছি। আমাদের দেখছেন পানি, আমাদের পদ্মা সেতু রয়েছে, পদ্মা সেতু, এগুলো পদ্মা সেতু, পদ্মা সেতু ভাই, অনেক নদী দেয় পদ্মা সেতু। হ্যাঁ, আমরা অনেক ছোট বাচ্চা আছে তো, এই জন্য আমরা ভয় খাইতেছি যে হয়তো নৌকা ডুবে ধরে অনেক মানে ঢেউ হচ্ছে। তো আপনার দোয়া করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নৌকাটা সহি সালামতে ভালোভাবে আমাদেরকে
সেটা হারা নৌকাটা একবারে শেষ করে দেয়।
না না দোয়া করবেন। আমাদের সমাজে রবিউল ভাই আছে, আমরা দুই ভাই জমা আছি, আমাদের রবিউল ভাই আছে, সবাই দোয়া করবেন। আরে ভাই কথা ভুলে গেছে। আমাদের সামনে দেখতে আছেন, সামনে আমরা চলছে যে ভাড়া, এই দেখেন আমাদের নিতপুর চলে এসেছি। তো দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সবাইকে ভালোভাবে নেওয়ার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করবেন। এই একটা ছোট বাচ্চা রয়েছে দেখেন,
কত দোয়া করবে, দোয়া করতে করতে মরে যাবে।
আসসালামু আলাইকুম। আমাদের সমাজে এখন আমরা এখানে চলে এসেছি, তো দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে, এই যে আমরা এত ভালো আমরা এসেছি, এখন আমরা অনেক আনন্দ করছি। আজকে ছুটির দিন, আলাদিপুর দারুল হুদা সালাম মাদ্রাসার কিছু ছাত্র আছে, কিছু হাপানিয়া দারুল হুদা সালাম মাদ্রাসার ছাত্র আছে, কিছু আবারও মাদার নেশার ছাত্র আছে। আমরা একত্রিত হয়ে সবাই মিলে বন্ধু বান্ধব নিয়ে, মাদার নেশার ছাত্র আছে, আবার আলাদিপুর, আবার হাপানিয়া মাদ্রাসা, আমরা একত্রিত হয়ে সবাই মিলে আমরা এখানটা নৌকা ভাড়া করেছি, জাহরা খাতুন নৌকা মানে ভাড়া করেছি আমরা। এবার আমরা চলে এসেছি নৌকাতে, আমরা আনন্দ করতে করতেছি। আমরা সেই দুয়ারপাল হাপানিয়া দারুল হুদা সালাম মাদ্রাসা থেকে আমরা নৌকা ছাড়িয়ে দিয়েছি। আমরা এই পর্যায়ে রাউন্ডে চলে এসেছি নিতপুর এলাকাতে। আমাদের নিতপুর এলাকা আমরা চলবো, তো চলার আগে আমরা ভিড় দেখবো কি হয়। আসুন আমরা লাইনে থাকি। আসসালামু আলাইকুম। আমরা লাইনে থাকি। আসসালামু আলাইকুম।